আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যা রান্না করলাম তাই শেয়ার করতেছি আপনাদের মাঝে।
দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ।
এবার একটু পানি দিয়ে দিব, কারণ কি পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। আর আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব
টাকি মাছ
কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই তো এখন এগুলো মাছগুলো দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে ভালোভাবে আমি কষিয়ে নিব। আর আমার কড়াইটা দেখে কেউ মাইন্ড করবেন না, আসলে অনেক খারাপ দেখা যাচ্ছে। আর এদিকে আমি বেগুন নিয়েছি, বেগুনকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিব, তারপরে এগুলোকে ভাজবো। জানি না কেন জানি আমার একটু এইরকম কড়াইতে রান্না করতে ভালো লাগে। আর এই তরকারির মধ্যে দিয়েছিলাম একটু গরম মশলা। গরম মশলাটা দিলে একটু মাংসের ঘ্রাণটা আসে আর ভালো লাগে। তারপর লাস্টে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে প্রায় আমার রান্না এইটা শেষ। তারপর আমি বেগুনটা একটু ভেজে নিব, নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো রান্না আমার শেষ। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব একটু একটু করে, মানে একটা একটা করে দিয়ে দিব বেগুন।
কি স্লোলি স্লোভাবে আমি দিচ্ছি, আমি চিন্তা করি এটা অনেক দিনের আগের ভিডিও তো, তাই অনেক আস্তে হয়ে গিয়েছে, দেখতে পচা দেখা যাচ্ছে। যাই হোক, আপনারা কেউ মাইন্ড করবেন না এবং একটু কষ্ট করে দেখে নেবেন এবং আমাদের ফুল ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটা বেশি একটা ভালো না, কিন্তু কি করব, তৈরি করেছিলাম যেহেতু, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই ভিডিওটা খুঁজে পেয়েছি তাই শেয়ার করলাম।